হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে আমার লাস্ট নাম্বার তেরাশি, যেটা আমার মেইন নাম্বার ছিল, সেটি হোয়াটসঅ্যাপ থেকে আজকে ব্যান্ড হয়ে গেছে এবং তার কিছুদিন আগেই কিন্তু লাস্টে সাতাত্তর নাম্বারটিও ব্যান্ড হয়ে গেছিল। তো এখন থেকে আমি আমার সেকেন্ড অ্যাডমিনের যে নাম্বারটি ছিল লাস্ট নাম্বার পাঁচশো নয়, সেই নাম্বারটি ইউজ করবো যতদিন পর্যন্ত এই নাম্বারগুলো ঠিক না হচ্ছে। তো পরবর্তীতে নাম্বারগুলো যদি ঠিক হয়ে যায় আমি তোমাদেরকে ইউটিউবের মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে দেওয়া যে নাম্বারগুলো সেখানে যোগাযোগ করবে। আর আমি জানি না যে নাম্বারগুলো কেন ব্যান্ড হচ্ছে। তো যাই হোক, এখন থেকে লাস্টে পাঁচশো নয়তে যোগাযোগ করবে। তো কালেকশনটি শুরু করব। আজকে কালেকশনের ভিতরে যেগুলো থাকছে, পঁচাত্তর লেভেল গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে এগারোটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল করে, অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে কিন্তু সাতশো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে গোল্ডেন সিজন টু থেকে অনেকগুলো পুরনো এলিট পাসের bundle and top top incubator বান্ডেলগুলো থাকবে, অ্যান্ড ইমোট কালেকশনটা অসাধারণ থাকবে, সাথে অ্যানিমেশনটাও অনেক ভালো পেয়ে যাবো এবং ফিমেল কালেকশন অ্যাভেলেবেল। তো গাইস, কালেকশনটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে পঁচাত্তর অ্যান্ড লাইক হচ্ছে চুয়াত্তর হাজার আটশো অ্যান্ড একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট চোদ্দোটি ইভোগান থাকবে, তার ভিতরে এগারোটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন। একে ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে এবং ড্রাগন একে সহ আরও অসংখ্য স্কিন থাকবে, সর্বমোট বারোটি স্কিন। এম চোদ্দো এগারোটি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে কপিট এসকার পেয়ে যাচ্ছি, সর্বমোট এগারোটি স্কিন। গ্রোজা ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট নয়টি স্কিন। ফামাসও ম্যাক্স থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। এক্সএমএটো ইভোটি ম্যাক্স থাকছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ছয়টি স্কিন। এন নাইন ফোরের পাঁচটি স্কিন, অগের নয়টি স্কিন, প্যারাফল সাতটি স্কিন, কিংফিশার পাঁচটি স্কিন, এসকেজের নয়টি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার তিন লেভেলে পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট দশটি স্কিন, এসিটি পাঁচটি স্কিন, এম টু ফোর নাইনের ছয়টি স্কিন, এম সিক্সটি ছয়টি স্কিন, কডের তিনটি স্কিন, ইউএমপি ইনকিউবেটার টপ স্কিনটি পেয়ে যাচ্ছে, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট পনেরোটি skin. M P five incubator top স্কিনটি পেয়ে যাচ্ছে, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে এবং সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট চোদ্দোটি স্কিন। বিএসএস ছয়টি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি পেয়ে যাচ্ছি এবং হলুদ পোকাটি থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। এখানে কিন্তু বানি এমপি ফোরটিও পেয়ে যাচ্ছি, পি নাইনটি ষাটটি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট দশটি স্কিন, ভেক্টর ছয়টি স্কিন, ম্যাকটেন তিনটি স্কিন এবং বিজন একটি স্কিন, এম টেন নূতন ইভোটি সাত লেভেল করা ম্যাক্স পেয়ে যাচ্ছি অ্যান্ড পুরনো ইভোটিও ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটারে অনেকগুলো স্কিন থাকবে। টু শটার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছি, এখানে ট্রপিক্যাল প্যারোটও থাকছে, সর্বমোট ছয়টি স্কিন, ম্যাক্স সেভেন ষাটটি skin, A W M, Kar ninety eight, M eight two B সবগুলোরই ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড ড্রেস কালেকশনও ভালো থাকবে। এবারে ফিস্টির স্কিনগুলো দেখে নিচ্ছি, তিনটি ফিস্টির স্কিন পেয়ে যাচ্ছি অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে বাষট্টিটি এবং ওয়াল স্কিন থাকবে বিয়াল্লিশটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাব, ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন সিজন টু এর ক্যাপ পেয়ে যাচ্ছি, আয়রন ব্লেড বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সারের হেয়ারটি ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এখানে সর্বমোট তিনশো প্লাস হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি।
এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন ফোরের মাস্ক পেয়ে যাচ্ছি, এই মাস্কটি পেয়ে যাব। এখানে অল জোকার বান্ডেল পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাইয়ের মাথাটি পেয়ে যাচ্ছি, নর্মাল সিজন ওয়ান টু পেয়ে যাচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিব। গোল্ডেন সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। আজকের মূল আকর্ষণই হচ্ছে গোল্ডেন সিজন টু। এটি একটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন ফোরের র্যাঙ্ক টি শার্ট পেয়ে যাচ্ছি, সিজন ওয়ানের বান্ডেলটি পেয়ে যাব, সিজন টু এর র্যাঙ্ক টি শার্টও পেয়ে যাচ্ছি, হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি, black t shirt ছাড়া অসংখ্য বান্ডেল থাকবে। এখানে কিন্তু র্যাম্পেজ বান্ডেলটি পেয়ে যাচ্ছি, বুয়ে বান্ডেল পেয়ে যাব, cobra bundle পেয়ে যাচ্ছি। এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটিও একটি ইনকিউবেটার বান্ডেল, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটিও একটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটিও একটি incubator bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটার বান্ডেল, ইনকিউবেটারের জোকার বান্ডেল পেয়ে যাচ্ছি। এটিও ইনকিউবেটার জোকার বান্ডেল। এখানে কিন্তু ইনকিউবেটার অল জোকার বান্ডেল আমরা পেয়ে যাব। অ্যাঞ্জেলিক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ডক্টর বান্ডেল পেয়ে যাব, স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটার জোকার বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। বানি বান্ডেল পেয়ে যাব, আয়রন প্লেট বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাব, সিজন ফাইভের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন থ্রির বান্ডেলটি থাকবে, সিজন টু এর বান্ডেল পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু normal season one two three four five বান্ডেলগুলো পেয়ে যাচ্ছি। ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাব। তো গাইস, এখানে সর্বমোট সাতশো প্লাস ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। চারটি অ্যাঞ্জেলিক প্যান্ট এবং স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে।
গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো ছিল, বাট ভিডিওটি অনেক লং হয়ে যাবে তার জন্য দেখানো হয়নি। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। এখানে সর্বমোট চারটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি এবং অন্যান্য অনেকগুলো বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। এগারোটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, lol emote, chair emote, জান্ডা emote, গাড়ি ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে অনেকগুলো ডুয়েট ইমোট পেয়ে যাব, অসংখ্য পুরনো এলিট পাস এবং ইভেন্টের ইমোটগুলো থাকবে অ্যান্ড সাথে সাথে নূতন এলিট পাস এবং নূতন ইভেন্টের ইমোটগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট একশো ষোলোটি ইমোট কালেকশন থাকবে। এবারে আমরা অ্যানিমেশনগুলো দেখে নিচ্ছি। চোদ্দোটি অসাধারণ অ্যানিমেশন আমরা পেয়ে যাচ্ছি এবং তিনটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে, সাথে মেডিকেট করার, জাম্প করার, ঘর থেকে বের হওয়ার যে অ্যানিমেশনগুলো সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছি আমরা। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে অ্যান্ড নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।